আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো রায়হানের বিয়ের দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। রায়হানের যেহেতু আজকে বরযাত্রী নিয়ে যাব রায়হানের শ্বশুরবাড়ি, তো এই যে গাড়িটা সিম্পলভাবে সাজিয়ে নিয়ে এসেছে হিমেলে, তো আমাদের গাড়িটা খুবই সুন্দর করে সিম্পল করে সাজিয়ে আনছে আর মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। যেহেতু বেশি বড় ধুমধামে আমরা অনুষ্ঠান করব না, সিম্পলের মধ্যে একটু কম খরচে যেন সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হয় সেভাবেই আমরা চেষ্টা করেছি। তারপর হলো এদিক দিয়ে হলো মেয়েদেরকে পার্লারে পাঠিয়ে দিয়েছি সকাল সকালেই, কারণ দেরি হয়ে গেলে তো আবার অনেকটা দেরি হয়ে যাবে বরযাত্রী যাওয়ার। তাই এই যে রায়হান এখন একদম রেডি হয়ে গেছে। রায়হান এই যে ওর মাকে সালাম করে আমরা মিষ্টি দুধ খাইয়ে তারপর হলো বাসা থেকে বের করব। আর এদিক দিয়ে হলো এই যে আমার মেয়ে লেহেঙ্গা পরেছে, আর তারপর জেরিন জেরিন যেহেতু প্রেগনেন্ট এজন্য জেরিন লেহেঙ্গা পরে পরেনি, কারণ ওর অনেক আশা ছিল যে লেহেঙ্গা পরবে, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় এত ভারী ভুরি জিনিস পরানোটা ঠিক না। এই যে সিম্পলের মধ্যে জেরিন সেজে নিয়েছে। আর এই যে এখন হলো সবাই মিলে আমরা নিচে নেমে যাচ্ছি, যেহেতু রেডি হয়ে গিয়েছি। রায়হানের মা রায়হানকে বিদায় দিয়ে দিচ্ছে। আমরা আপাকে বললাম চলেন আপা আমরা আমাদের সাথে। আপা বললো না আমি যাব না, তোমরাই যাও। এই যে এখন সবাই মিলে বাসা থেকে বের হচ্ছি। তো রায়হানকে ধরে ধরে সবাই নিয়ে যাচ্ছে। তো রায়হানকে আর কি ধরে ধরে নিয়ে যাবে, এটা হলো একটা ছেলেদের অন্যরকম একটা বিদায় মুহূর্ত, যে বউ নিয়ে যাবে একা, আসবে হ্যাঁ দোকা। তো এই এই তো এখন হলো রায়হানকে গাড়িতে ওঠানোর জন্য গাড়িটা বের করা হচ্ছে। আর আমরা এখানে বাস বাসে যাব সবাই মিলে, তাই দুইটা বাস ভাড়া করে নিয়েছে। যেহেতু আমরা বরযাত্রী একশো একশো বেশি হতে পারে, তো এরকমভাবে দুইটা বাস ভাড়া করে তারপর হলো আমরা যাচ্ছি রায়হানের শ্বশুর বাড়ি। আর অবশেষে চলে আসলাম রায়হানের শ্বশুর বাড়ি। রায়হানের শ্বশুর বাড়ি এসে তারপরে গেটের সামনে আল্লাহ আমাদেরকে যেতেই দিচ্ছে না। তারপরে আমরা বললাম একটু সাইড দিয়ে দেন, মুরব্বীরা একটু ভিতরে চলে যাক, আপনারা জামাইকে আটকে রাখেন, সমস্যা নাই। তারপর আমাদের মেয়েরা এখানে ছিল, আমরা চলে এসেছি। অবশেষে খাবার খেতে বসলাম। এই যে দেখেন বড় একটা আস্ত মুরগি ধরিয়ে দিল আমাদেরকে, বলে এগুলো খান। তো ভালো খাবার খেয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো খাবার খেয়ে খাওয়িয়েছে সবাইকে বরযাত্রীর। তো এদিক দিয়ে হলো এখন রায়হানের বউ তো একদম সেজেগুজে বাসায় বসে আছে। তো যেহেতু ওরা ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করেছে এই জন্য ঘরের ভিতরে সব কিছু তো এখন হলো আমরা যে জিনিসগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলোই পরিয়ে দিচ্ছি। যেহেতু এখন বর্তমানে জিনিসের দাম যেই চড়া, তার তুলনায় এগুলো অনেকটা দাম হয়ে গেছে। তারপরে কিছু করার নেই, যার যেরকম সামর্থ্য সেরকম দিতেই হবে। এই যে এখন হলো আমরা সব গহনা পরিয়ে দিচ্ছি। তো এদিক দিয়ে হলো সময় গহনাগুলো পরিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, বউটাকে কিন্তু খুবই মিষ্টি লাগছে। যেহেতু গেটের সামনে জামাইকে দাঁড়িয়ে রেখেছিল, এই জন্য জামাইয়ের খাবারটা একটু লেট হয়ে গেছে। আমরা এসে কিন্তু খাবারটা খেয়ে ফেলেছি। আর এদিকে হলো জামাইকে এখন হাত ধোয়াবে, তার জন্য টাকা রিকোয়েস্ট করতেছে। তারপর জামাইয়ের খাবারটাও খাওয়া শেষ। তারপর হলো আবার হাত ধোয়াবে নাকি, সেই টাকারও বায়না করা শুরু হয়েছে এখানে। তারপর হলো জুতা চুরি করেছে, সেটারও মানে ওখানে টাকার আবদার। তো অবশেষে সব আবদার পূরণ করে আমরা বউকে নিয়ে এখন চলে যাব। শেষ মুহূর্ত হলো তারা বাজি ফুটানো হয়ে হচ্ছে, তো আমি ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারি নাই। তো এই যে এখন হলো আমরা বাসার দিকে যাচ্ছি, তো আমাদের ছেলে এবং ছেলের বউকে নিয়ে। তো এই বিদায় মুহূর্তে অনেক কানাকাটি হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো আমরা এখন বউকে আর আমাদের ছেলেকে নিয়ে তারপর হলো গাড়িতে উঠে তারপর আমরা বাসে, একটা বাস অলরেডি বাসার দিকে চলে গেছে, কারণ হলো ওনাদেরকে আগেই চলে যেতে বলেছি, যেহেতু আমাদের ছেলে মেয়ে আছে, এই জন্য আমরা একটু গাইড করে তারপর আমরা নিয়ে যাব, যেহেতু অনেকটা দূর রায়হানের শ্বশুর বাড়ি। তারপর অবশেষে এই যে রায়হানের বউ, রায়হান আগেই চলে আসছে, আর রাস্তায় এত জ্যাম ছিল যে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর অবশেষে ফাইনালি বাচ্চারা এসে তাড়াহুড়া করে সিম্পলের মধ্যে বাসর ঘরটা সাজিয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। আর এই সাজানো আমি একটু শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেকে নাকি বলে এই এটা একটা ক্ষেত, ক্ষেত থেকে উঠে আসছে। আচ্ছা, আমার বাড়িঘর দেখলে কি মনে হয় ক্ষেত? যদি আপনারা এটাই বোঝেন যে আমরা ক্ষেত, হ্যাঁ আমরা ক্ষেত, কিন্তু আপনাদের আমি বলি আপনাদের মন এবং মাইন্ডটা একটু ফ্রেশ রাখেন। মানুষকে কিভাবে ছোট করা লাগে সেটা একটু নেগেটিভটা একটু পজিটিভভাবে ধরেন, কারণ আমরা যেহেতু ঘরোয়াভাবে কম খরচের মধ্যে যেভাবেই পারি আমরা বিয়েটা সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চারা অনেকটা হেল্প করেছে বিদায় আজকে আমাদের বিয়েটা অনেকটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর লেগেছে এই সিম্পলের মধ্যে যে বাসর ঘরটা সাজিয়েছে বাচ্চারা, অনেকটা ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এদিকে হলো বাচ্চারা যেহেতু অনেক কষ্ট করে বাসর ঘরটা সাজিয়েছে, তো বাচ্চারা তো কিছু পাও না, তাই না, ওর ভাইয়ার কাছ থেকে। তা ভাই আর ভাবিকে ঢুকতে দিবে না। এদিক দিয়ে হলো আমার ছোটো যা এসে বলেছে যে তোমরা সরো, ওকে কেন এত প্রেশার দিচ্ছ। তো এখন বাচ্চারা তো ছাড়বেই না। যাই হোক, বাচ্চার মানে বাচ্চাদের দায়িত্ব হলো বড় ভাইয়ের, বড় ভাইয়ের দায়িত্ব হলো দুলাভাইয়ের। তো দুলাভাই এখন বাচ্চাদের শালিদেরকে শান্ত করে দিল কিছু টাকা দিয়ে। তারপর অবশেষে রায়হান রায়হানের বউকে যে ঘরের ভিতরে ঢোকানো হচ্ছে। তা আমরা বলছি এখন তোমরা একটু সাইড দাও। তারপর হলো ওরা তো যেহেতু টাকাগুলো পেয়েছে এখন কি করবে, তো এই জন্য ওরা সবাই মিলে রায়হান রায়হানের বউকে ঘরের ভিতরে তারপর ফুল বরণ করে বাসর ঘরে ঢোকানো হবে। তা আলহামদুলিল্লাহ ওরা খুবই খুশি, যতটুক রায়হানের সামর্থ্য অনুযায়ী যতটুক ওর কাজিনদের খুশি করেছে এতটুকুই আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টসের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।